নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম, গরম জাঁকিয়ে পড়েছে। হ্যাঁ, এখন তো আর ওই কী বলে আসতাম জানো একটা
হই হই করে
হই হই করে এখন আর বলতে পারি না নাতি নাতনিদের জ্বালায়। হ্যাঁ, যাই হোক, আজকে দুপুরে মেনুতে আছে, আজকে আছে ভাত আছে, সঙ্গে গন্ধরাজ সুন্দর সুন্দর গন্ধরাজ লেবু আছে, আছে থোড় ভাজা, এদিকে আছে শসা, এদিকে মাছের মাথা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারি, আর আছে মুড়োর ঘন্ট। কিন্তু মুড়োর ঘন্টটা বাটিতে এই জন্যই রেখে দিয়েছি যে ওটা ঠান্ডা হয়ে গেলে ওটা ভালো লাগে না, কিন্তু ওটা গরম যতক্ষণ থাকে ততক্ষণ খা ভালো লাগে, খুব ভালো লাগে, যে গরমটাই ভালো লাগে, যার জন্য ওটা বাটিতেই রাখা আছে, যখন নেব তখন ওটা দেখাবো। আবার বলি, ভাত, থোড় ভাজা, সঙ্গে গন্ধরাজ লেবু, মাছের মাথা দিয়ে উচ্ছে আলু দিয়ে তরকারি, আর আছে মুড়োর ঘন্ট। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ এ কিছু মনে করবেন না, এটা ঢেকে না রাখলে না এটা ঠান্ডা হয়ে যাওয়ার মতো, যার জন্য ঢেকে রাখতে বাধ্য হচ্ছি। এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন বা যারা দেখেন বা যারা এখনও দেখেননি, প্লিজ দেখে একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, প্লিজ প্লিজ।
সাইড করে রাখ। এইটা একটু এইটা একটু সাইড করে, একটু একটু সাইড করে, অত না।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস।
এটা লাইক, একটু লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। হ্যাঁ, অনেক দিন ধরে আপনাদের সঙ্গে প্রায় এক দেড় বছর হয়ে গেল, এক বছর হয়ে গেছে এই মে মায়, এই মে মে চলছে, এক বছর হতে হয়ে গেল। আচ্ছা, এক বছর ধরে আপনাদের সঙ্গে তো আমার সম্পর্ক একটা হয়েছে, সেই জোরেই বলছি একটু প্লিজ সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন।
হুম, বল।
আমি অনেককেই দেখছি, তাদের আমি খুঁজে পাচ্ছি না। আমার নাতনিদের মধ্যে আছে, আমার সেই মনিকা আছে, মনিকার লাইফস্টাইল, ও হচ্ছে ওর বাড়ি খুব সম্ভব বজবজের ওদিকে, নুঙ্গি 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 ওদিকে বাড়ি, সেটা কি তার কোনো কমেন্ট টমেন্ট আমার চোখে পড়ে না। আমার আর এক নাতনি আছে প্রিয়া রায়, সেও বোধহয় আর দেখে না, কোনো কমেন্ট করে না। শঙ্কর দাস উনি এসছিলেন, দু চারটে ভালো সুন্দর কমেন্ট করেছিলেন, ওনাকেও আর দেখছে না। হ্যাঁ, রিয়া আমার রোজকার, রিয়া রূপা এরা রোজকার। আর আমার ভাইপো আছে তো দীপ্ত আর অর্পণ, এদের তো কথা বলার মতন কিছু নেই, এরা আমার সঙ্গে সবসময় উঠতে বসতে আমার সঙ্গে আছে। আর পিঙ্কুরাজ আমার সব সময় সঙ্গী, পিঙ্কুরাজ আমার সবসময় সঙ্গী। আর বসিরহাটে একজন নূপুর মিউজিক বলে আছে, আমি মনে করেছিলাম যে উনি কলকাতায় ফলো টলো করলে কলকাতার মধ্যে আসবে, তো ওনার কোনো কিছু আসে না। বসিরহাটের নূপুর মিউজিক, ওনাকে আমি সাপোর্ট করেছিলাম, কিন্তু ওনার কোনো চ্যানেল আমার কাছে আসে না, ওনার কোনো ভিডিও আমার কাছে এসে পৌঁছয় না, কেন জানি না। তাহলে নেবো এবার?
না, এগিয়ে রাখ।
এই সেই মুড়োর ঘন্ট। এসে বুড়ো মানুষের খাওয়া উচিত বলেন তো, খাওয়া উচিত।
আমি তো রিচ করে করি না, হালকা অল্প মশলা দিই, মশলা অল্প একটু দিই, বেশি দিই না। মশলা আর কি একটুখানি।
গন্ধখানা যা হয়েছে একদম ফাটাফাটি, মানে একদম চিন্তাই করতাম দোকানের সঙ্গে এত গন্ধ বেরোয় না। তৈরি করার সময় ব্যায়াম খাবার পাতে নিচ্ছি তো, গন্ধটা দারুণ বেরোচ্ছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, সত্যি সত্যি হেভি হয়েছে, একদম ফাটাফাটি। যদি এতে একটু গন্ধরাজ লেবু দেওয়া যায়
দাও, গন্ধরাজ লেবু রয়েছে।
হুম তাহলে টেস্ট হয়ে যাবে অন্যরকম। আমি খুব অপরিষ্কার থালাখানা দেখো,
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ,
আঠারোশো টাকা করে ছোটো এলাচ পাতে পড়েছে।
ঠিক আছে, খাও।
হ্যাঁ।